বন্ধুরা, আপনারা এখন যে মন্দিরটি দর্শন করতে চলেছেন তা হলো হুগলি জেলার সবথেকে বড় মন্দির, এই বনমালীপুরে ব্রহ্মদত্ত ধাম, যেখানে এলে আপনারা একই শরীরে খুঁজে পাবেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে। এই মন্দিরে কিভাবে আসবেন আর মন্দিরের সমস্ত বিষয় জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
জয় নিতাই, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার Madan mohan youtube চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি বারুইপাড়া। তো এখন আমি যাব বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম। তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আর এখানে কিভাবে আসবেন সমস্ত বিষয়টা আমি এই ভিডিওর মাধ্যমে করে আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমি এবার আস্তে আস্তে প্ল্যাটফর্ম থেকে এগিয়ে চলেছি সামনের দিকে। সামনের দিকেই বেরিয়ে যাব, তারপরেই হয়তো পেয়ে যাব অটোর লাইন। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে সব অটোগুলো লাইনে দাঁড়িয়ে আছে, এরা মন্দিরে যাবার জন্যই ডাকছে। তো আমিও অটোওয়ালাদের গিয়ে জিজ্ঞেস করি আর লাইনে দাঁড়াই। অটোতে করে যাওয়ার সময় সামনেই চোখে পড়লো একটি খুব সুন্দর মন্দির। অটোতে করে যাওয়ার সময় চোখে পড়ছে শুধু দুপাশ দিয়ে সবুজ মাঠ আর মাঠ। আমি এখন চলে এসেছি ব্রহ্মদত্ত ধাম মন্দিরের ঠিক সামনে। প্রথমেই বলি এখানে আপনারা কিভাবে আসবেন। শিয়ালদা কিংবা হাওড়া থেকে আসলে কট বর্ধমান লোকাল ট্রেন ধরে বারুইপাড়া আসতে হবে। আর বারুইপাড়া প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই অটোর লাইন থাকে, ভাড়া নেয় মাত্র পনেরো টাকা, টাইম লাগে দশ মিনিট, রাস্তা চার কিলোমিটার। আবার সিঙ্গুর স্টেশন থেকেও অটো ধরে আসা যায়, অটোতে পনেরো কিলোমিটার লাগে। আমি তবে এসেছি শিয়ালদা বারুইপাড়া লোকাল দুপুর দুটো বারোয় ছাড়ে শিয়ালদা থেকে ট্রেন ধরে। আমি দমদম থেকে উঠেছি ট্রেনে। দমদমের টাইম ছিল দুপুর দুটো চব্বিশ আর টাইম লেগেছে চল্লিশ মিনিট। তারপর অটো ধরে চলে এসেছি এই ব্রহ্মা মন্দির।
এটি আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের প্রধান দ্বার। আমি এবার সামনেটা আপনাদেরকে পুরোই দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই হলো প্রধান দ্বার। তবে চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করার পর দেখা যাচ্ছে যে বিশাল বড় এই মন্দিরের আকার। হুগলি জেলার সবথেকে বৃহত্তম এই মন্দির, কিন্তু এখনও অবধি তেমন সবাই জানে না যে বারুইপাড়া এই বনমালীপুরে এত বড় ব্রহ্মদত্ত ধাম মন্দির আছে। এখানে এসে জানতে পারলাম প্রায় পনেরো বিঘা জমির ওপরে গড়ে উঠেছে এই মন্দির। মানুষের মধ্যে মানবতা জাগিয়ে তোলার জন্য নারায়ণ মহারাজ ভারতের চারটি ভিন্ন দিকে চার ধাম নির্মাণ করেছেন। সেই চার ধামের মধ্যেই তৃতীয় ধাম হল হুগলি জেলার বনমালীপুর এই ব্রহ্মধাম। এই মন্দিরের উদ্বোধন হয় দু হাজার আঠেরো সালে আঠেরোই ফেব্রুয়ারি। চলুন তাহলে এবার মন্দিরের মেন গর্ভগৃহে প্রবেশ করা যাক।
এখানে দেখুন বন্ধুরা, দুই ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, তো এরাও এসছে এই মন্দিরে, খুব ভালো লাগলো এদের সাথে পরিচয়। কোথা থেকে এসছো তোমরা?
জরায়ুর থেকে এসেছি আমরা,
আচ্ছা, তোমরা কি আজকে এইখানে এই প্রথম এলে না এর আগেও এসছো?
এর আগে এসেছি, কিন্তু তখন এরকম এত কিছু ছিল না। যখন আমরা প্রথমবার এসেছিলাম তখন জাস্ট এটা তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এটা আবার যখন সেকেন্ড টাইম এসেছে তখন এত কিছু হয়েছে, প্রথমবার এত কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব খুব ভালো লাগলো তোমাদের সাথে পরিচয় হয়ে। ঠিক আছে।
গর্ভগৃহের যে মেন মানে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একসাথে প্রচুর লোক বসতে পারবে এবং ভগবানের নাম কীর্তন করতে পারবে। মানে জায়গাটা ভেতরে বিশাল বড় একটা এরিয়া নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই এখানে একটি কচ্ছপ দেখতে পাচ্ছেন। এই কচ্ছপটি মন্দিরের গর্ভগৃহে ঢোকার পথেই দর্শন পেলাম। তো কচ্ছপটি সত্যিই খুব ভালো লাগছে দেখতে। এটি একটি হোমকুণ্ড আপনারা দেখতে পাচ্ছেন। এই হোমকুণ্ডতেই হোমযজ্ঞ হয়। এই মন্দিরের আরাধ্য দেবতা দত্তগুরু ভগবান। দত্তগুরু মানে একই দেহের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান। এই মন্দিরে ছবি তোলা কোনো বাধা নিষেধ নেই, তবে সেলফি তোলা যাবে না। আপনারা লেখাটি দেখতেই পাচ্ছেন যে সেলফি তোলা যাবে না।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ধাম শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশ। আর এটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো দ্বিতীয় ধাম অনুসূয়া দত্ত ধাম, কন্যাকুমারী। এটি দেখতে পাচ্ছেন তৃতীয় ধাম, এটিই হলো আমাদের এই ব্রহ্মদত্ত ধাম কলকাতায়। আর চতুর্থ ধাম অত্রি দত্ত ধাম, উত্তরাখণ্ড। আমি এবার আস্তে আস্তে মন্দিরের সাইড থেকে একটু বাইরের দিকে বেরিয়ে এলাম। বাইরের দিকে একটি বেরোনোর পরে দেখতে পেলাম বিশাল বড় একটি চাতাল, আর এই চাতাল থেকে বাইরের দৃশ্যটি ভীষণ সুন্দর দেখতে লাগছে। আপনারাও দর্শন করুন, দেখতে থাকুন। এই মন্দিরের পূজা, আরতি ও ভোগ বিতরণের সময়সূচি সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শুক্রবার থেকে বুধবারের নিয়ম সকাল আটটায় আরতি, সন্ধ্যা সাতটায় আরতি। পূজা দেওয়ার জন্য সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত যে কোনো সময় পুজো দিতে পারেন। শুধুমাত্র বৃহস্পতিবারের নিয়মটাই আলাদা। সকাল নটায় আরতি, দুপুর একটা তিরিশ মিনিটে আরতি, দুপুর দুটোয় ভোগ বিতরণ, সন্ধ্যা সাতটায় আরতি হওয়ার পর হরিনাম কীর্তন সহকারে পালকি নিয়ে ভ্রমণ রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত। রাত্রি দশটায় আরতি, তারপরে মন্দির বন্ধ হয়। পুজো দেওয়ার জন্য সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত যে কোনো সময় পুজো দিতে পারেন আপনারা। আমিও এবার চলে এলাম ভোগ বিতরণের জায়গায়। ভোগ বিতরণ হচ্ছে, তো আমিও একটু প্রসাদ নিয়ে নিলাম। আমি আর আমার বন্ধু দুজন মিলে ভোগ নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে দেখুন একটি পালকি ফুল দিয়ে খুব সুন্দর সাজানো হচ্ছে। তো এখানে যখন ওই সন্ধ্যা আরতি হবে, আমি শুনতে পেলাম সন্ধ্যা আরতি সাতটার সময় হবে। সন্ধ্যা আরতির পরেই এই পালকি করে ভ্রমণে বেরোবে। পাশেই শুনতে পেলাম যে এই শিব মন্দির, মানে পাশে একটি সিঁড়ি দিয়ে নিচের দিকে রাস্তা আছে, তো শুনতে পেলাম সেখানে শিব মন্দির রয়েছে। তো আমিও আস্তে আস্তে এগিয়ে চললাম, আপনারাও সঙ্গে থাকুন, দর্শন করতে পারবেন।
এই হলো বাবা ভোলেনাথ মহেশ্বর। তাহলে সবাই ভিডিওটি পুরো দেখলেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমাদের এই মদনমোহন চ্যানেলের সঙ্গে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। রাধে রাধে, জয় মদনমোহন।